ঘুড়ির সুতো ধরতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার দস্তামারা এলাকায়। পরিবারের লোকজন তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। মঙ্গলবার দুপুরে মেডিকেল কলেজে মৃত্যু হয় ওই কিশোরের। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ঘুড়ির সুতো ধরতে গিয়ে ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার দস্তামারা এলাকায়। মৃত কিশোরের নাম আয়ান শেখ। জানা যায়, সোমবার বিকেলে ঘুড়ি ওড়াতে ছাদে যায় ওই কিশোর। সুতো ধরতে গিয়ে অসাবধানতা বশত ছাদ থেকে পড়ে যায় ওই কিশোর। পরিবারের লোকজন তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। মঙ্গলবার দুপুরে মেডিকেল কলেজে মৃত্যু হয় ওই কিশোরের। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানে গুড্ডি লুটার জন্য মানে ছাদের ওপর উঠেছিল, ছাদের কার্নিশ থেকে পড়ে যাক। তখন 4টা 15 জঙ্গিপুর মানে হসপিটালে ভর্তি করা হয়েছিল। এমার্জেন্সি থেকে আবার রেফার করেছিল আমাদের জঙ্গিপুর হসপিটালে প্রথমে, তারপরে মানে সঙ্গে সঙ্গে আবার রেফার করে দেয় বহরমপুর মেডিকেল। তারপরে ধরেন যে মেডিকেলে এসে তো একদিন থেকে তারপরের দিন 2টোর সময় মারা গেল।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786। আব্দুর রহিম মেমোরিয়াল মডেল স্কুল শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের বিএড কলেজ আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।